Tata tata tata. সংসারে স্বামী স্ত্রীর মধ্যে বন্ধুত্বপূর্ণ আচরণ থাকা খুবই জরুরি। এতে হচ্ছে সংসার হচ্ছে সুখের হয়, যেন ফুলের বাগানের মতো হয়। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। আমি পিয়া, আমার একটি নতুন ভ্লগে এবং নতুন সকালে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি সকলে খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে বিকাল সাড়ে চারটা, আর আজকে এখন থেকে আমার ব্লগটা আমি শুরু করলাম। কেন বলতো, মেয়েটার শরীরটা কদিন একটুও ভালো নয়, আর তোমাদের সঙ্গেও আমি এখন ডেলি vlog শেয়ার করতে পারছি না, একদিন ছাড়া vlog শেয়ার করছি। আর আমি জানি না আমার চ্যানেলে কেন কোনো সাবস্ক্রাইবার আসছে না। আমার কি ভিডিও এতই খারাপ লাগছে তোমাদের? একটু কমেন্ট করে জানাও না গো। যদিও আমি কোনো দিন এই চ্যানেলটাতে বেশি দিন ভিডিও আপলোড করিনি, কিন্তু ইউটিউবে না আমি দু বছর ধরে কাজ করছি, এখনও পর্যন্ত নয় কোনো সফলতার মুখ দেখতে পাচ্ছি না। যাই হোক বন্ধুরা, আজকে হচ্ছে আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই ননদের বাড়ি গেলেন। উনিদেরকে হচ্ছে বাইকে করে আমাদের আর কি বাড়িটা হচ্ছে পাড়ার ভেতরে, মানে গ্রামের ভেতরে, তো সেখান থেকে যেখানে আছে আর কি বাস রাস্তা রোডেতে দিয়ে আসলো। দিয়ে এসে আমাদের কাছে অনেকগুলো পেয়ারা ঝুলছিলো, যেহেতু অনেকটা দূরে আর আমি মিঠি মাম্মামকে নিয়েছিলাম, তো ওই জন্য ওকে আমি বললাম যে তুমি পেরে দাও। বলতে তোমাদের দাদাভাই পেয়ারাগুলো পেরে দিতে আমি হচ্ছে কেটে একটু বিট নুন মাখিয়ে খেলাম দুজনে মিলে। আর আমার হাজব্যান্ড না ক্যামেরার সামনে আসতে চায় না, ওই জন্য আমি ওকে নিয়েও আসিনি, কারণ যে যেটাতে কমফর্টেবল নয়, কারণ তাকে সেখানে নিয়ে আসলে কী দরকার বলো, তাই নয়? তার থেকে বললাম ঠিক আছে আসতে হবে না, আর বিশেষ করে তো খাওয়ার সময়।
তো বন্ধুরা, এখন হচ্ছে বিকালের দিকে মাম্মাম হচ্ছে ওর পাপার সঙ্গে একটু আর কি ঘুরতে যাবে, আর ওই জন্য ওকে রেডি করে দিচ্ছি। কী বলো তো, আমি হচ্ছে আমার আর কি শ্বশুর শাশুড়ি মা নেই, তো উনিরা আমার ননদের বাড়িতে ঘুরতে আর কি গেছে।
Tata tata tata
ওই জন্য মিঠির পাপা আর মিঠি প্রতিদিন আমার কাছেই থাকে, কিন্তু আজকে যেহেতু নেই, ওর পাপা বলে ও আমাকে দাও, আমি হচ্ছে ঘুরতে নিয়ে যাবো, কারণ বাড়িতে মিঠি কিন্তু সমস্ত কিছু কাজ সারবে।
tata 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 tata.
আমি বললাম আর কি ও হচ্ছে বিকেলের দিকে ওর কাজ থাকে, বললাম ঠিক আছে, তোমার যদি কাজ থাকে করতে হবে না, আমি হচ্ছে ওকে সামলে নেবো। তো ও বলে যে না, আমি মিঠিকে আজকে বিকেলে দেখছি, তুমি তোমার কাজ সেরে নাও, তারপর আমি আবার পরে কাজ করবো কোনো। কী বলো তো, সংসারে স্বামী স্ত্রীর মধ্যে এই বোঝাপড়াটাই হচ্ছে সবথেকে আসল। স্বামী স্ত্রীর মধ্যে যদি একে অপরের মধ্যে বোঝাপড়া থাকে, একে অপরের মধ্যে বন্ধুত্বপূর্ণ আচরণ থাকে, তাকে হচ্ছে মন খুলে বন্ধুর মতো সব কিছু বলা যায়, সেই সংসারে না সেই রকমটা ঝগড়া অশান্তিটা হয় না। দেখো, সংসার মাত্র ঝগড়া অশান্তি হয়েই থাকে, কেউ কখনো বলতে পারবে না যে আমার সংসারে ঝগড়া অশান্তি হয়নি, কিন্তু এই কী বলো তো কম বেশি। আর মেয়েদের শ্বশুরবাড়িতে স্বামী বাদে অন্যান্য যে সব আর কি প্রত্যেকটা সদস্য আছে, তারা যা পারে হোক, কোনো অসুবিধা নেই, কিন্তু স্বামী যদি তোমার আর কি ঠিক থাকে, সেখানে আর কোনো অসুবিধাই নেই, কারণ তখন সব কিছু মুখ বুজে সহ্য করে থাকা যায়। তো বন্ধুরা, এখানে হচ্ছে আর কি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে আসতে অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, ও ভাত খেয়েছিলো, আর আমি মাম্মামকে নিয়ে ওপরে শুয়েছিলাম। এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা আর কি মেয়ের বাড়ি যায় বলে উনিরা তাড়াতাড়ি বেরিয়ে চলে গেছে, ওই জন্য টেবিলটা তখন পরিষ্কার করা হয়নি। তোমাদের দাদাভাই মাম্মামকে নিয়ে যাওয়ার পর আমি হচ্ছে টেবিলটাকে পরিষ্কার করলাম। দিয়ে হচ্ছে বিকেলে যেমন কাজ থাকে সব ঝাঁট দেওয়া, বাসন মাজা, বিছানা বিছানা সেইগুলো এখন করলাম। আর আজকে উনুনেতে হচ্ছে রান্না করে, প্রতিদিন রান্না করার পর কিন্তু ল্যাপা পোছা করে নিই, কিন্তু যেহেতু আর কি বাঁশের এ তো, আর উনুনে রান্না করি ঝুল পড়ে, কালি ঝুল, তো ওই জন্য হচ্ছে গুঁড়ো গুঁড়ো পড়ে, ওই জন্য বিকালবেলা হচ্ছে সব ঝাঁট দিয়ে দিই। তারপর হচ্ছে বন্ধুরা, মাম্মামের প্যান্টগুলো হচ্ছে ওখানে শুকোতে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছিলো, বিকেল হয়ে গেছে যেহেতু ওই জন্য তুলে রাখলাম। আর এই যে উঠোনটা ঝাঁট দিয়ে রাখছি, উঠোনটা নয় আমাদের আর কি উঠোনে যেহেতু ঘরের সামনে গাছ নেই, মানে ঘরের ভিতরে, তো সেই জন্য উঠোন আর নোংরা হয় না। ও কী বলো তো হচ্ছে আজকে ঝাঁট দিয়ে রেখে দিলে কালকে হচ্ছে আর অতটা সকালবেলা ঘুম থেকে উঠে অতটা চাপ থাকে না যে উঠোন ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে থাকবে, তখন হচ্ছে হালকা করে ঝাঁটা বুলিয়ে নিলেই হয়ে যায়।
আর আমাকে না মাম্মাম ঘুম থেকে ওঠার আগে আমি কিন্তু কাজ সেরে ফেলার চেষ্টা করি। আর কি বলো তো, খেয়ে শুতে শুতে সাড়ে দশটা এগারোটা বেজেই যায়। আর আমি হচ্ছে না দশটার পর আর একটুও জেগে থাকতে ইচ্ছা করে না। দুপুরবেলা মাম্মাম এক একদিন ঘুমিয়ে পড়ে, তো আবার এক একদিন জেগে থাকে, তো দুপুর ওই জন্য ঘুমায় না। আর আমি না ইচ্ছা করেই ঘুমাই না, কী বলো তো, সে আমি একটু ঘুমিয়ে পড়বো আর আমার না ঘুমের ঝোঁক লেগে গেলে না আর ঘুম ছাড়তেই চায় না। আমি দেখেছি অনেক আছে এক ঘন্টা ঘুমিয়ে ঘুম থেকে কী সুন্দর উঠে পড়ে, আর আমার কি হয় আমি জানি না, দু ঘন্টা তিন ঘন্টা না ঘুমোলে আমার আর ঘুম ছাড়েই না। যাই হোক, তোমাদের দাদাভাই না অনেকটা স্যাক্রিফাইস করে। আমি যখন হয়তো দেখলো ঘুমিয়ে পড়েছি, ও কিন্তু মাম্মামকে সামলায়। আর আমি যখন দেখি যে ও টায়ার্ড আছে, আমি কিন্তু মাম্মামকে আর কি ওর পাপার কাছে বেশি মানে আমি বেশি সামলাই। তখন বলি যে না ঠিক আছে তুমি ঘুমাও, আমি বাইরে ওকে নিয়ে খেলা করছি। তো আমাদের দুজনের মধ্যে এই স্যাক্রিফাইসটা আছে যে আমি হয়তো আমার কষ্ট হচ্ছে, তখন ও হচ্ছে মাম্মামকে নিয়ে ঘুরতে চলে যায়, মাম্মামকে নিয়ে খেলা করে। আবার যখন ও আমার শরীর খারাপ হয় ও তো করেই, আর যখন ওর শরীর খারাপ হয় আমিও সেম এইরকমভাবেই করি। আমাদের দুজনের মধ্যে এই স্যাক্রিফাইসটাই আছে বলেই হয়তো আমার মাম্মামকে আর কি আমি হয়তো মানে মেয়ে হওয়াকে কোনো কষ্ট বুঝতে পারি না যে বাচ্চার কষ্ট। আর আমার শ্বশুর শাশুড়ি মার অবদান তো কখনোই মানে অস্বীকার্য নয়। আমার শ্বশুর শাশুড়ি মা কিন্তু মাম্মামকে সব সময় নিয়ে থাকে। তারপর বন্ধুরা হচ্ছে বাসন মেজেছিলাম, আর বাসন মাজার পর এই যে কলতলাটা ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, কারণ বাসন মাজার পর দেখবে একটু আধটু হলেও নোংরা পড়ে থাকে, তো ওই জন্য হচ্ছে ভালো করে দিয়ে নিলে পরিষ্কার হয়ে থাকবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে কোনো জায়গা কার না ভালো লাগে, তাই না? তারপর অনেক দিন হলো গাছগুলোয় আর কি রেগুলারলি তো জল দিতে পারি না বাচ্চা নিয়ে, আর ওই টুকটাক যে বৃষ্টির হয়, এখন তো বর্ষাকাল নামেই বর্ষা তো সেরকম দেখাই নেই, যেন গরমকালই, আর বর্ষার মাঝে মধ্যে জল ছাড়ার মতো দিতে আসে, তো ওই জন্য জল দেওয়া হয় না, ওই যতটুকু বৃষ্টির জলেই গাছগুলো আমার হয়। তারপর আজকে ভাবলাম না সময় আছে তাহলে একটু গাছগুলোতে জল দিয়ে দিই।
তো আজকে জল দিয়ে দিচ্ছি, আবার এখন কদিন না জল দিলেও চলে যাবে। আর এই দেখো কয়েকদিন হচ্ছে খুব আর কি সূর্যের তাপটা প্রচুর হয়েছিল, তো আমার গাছের না এই যে পাতাটা হলুদ হয়ে গেছে। আর এখানে দেখো একটা কুমড়োর শাক হয়েছে, আর অ্যালোভেরা গাছগুলোও দেখছো তো কদিন আর কি জল সেরকম দেওয়া হয়নি বলে পুরো হলুদ হলুদ হয়ে গেছে। আর কী বলো তো বন্ধুরা, আর কি মনে হলেও হয় না, কারণ মাম্মাম ছাড়তেই চায় না। বিকেলের দিকে আমাকে মাম্মামকে নিয়ে একটু ঘুরতে বেরোতে হয়, আর একটু বাচ্চাদের সঙ্গে খেলা করতে ভালোবাসে। তারপরে গাছে জল দিয়ে চলে এসেছি এখন আমি ওপরের বিছানাটা গুছাতে। এটা হচ্ছে আমার ননদ থাকতো, আর এই ঘরটা এখন ফাঁকাই পড়ে থাকে। আমাদের বেডরুমটা তো তোমরা আমার ভিডিওতে দেখেইছো। যাই হোক বন্ধুরা, একটা সংসারে স্বামী স্ত্রী দুজনের মধ্যে বন্ধুত্বপূর্ণ আচরণ থাকা খুবই জরুরি, কারণ দুজনে না স্যাক্রিফাইস করলে কখনো একটা সংসার টিকে থাকে না।
হয়তো সংসার হয় কিন্তু সংসারের মতন হয় না। একটা সংসারে যদি না সবার মনের মিল রইলো তাহলে আর সেখানে কী করে সংসার হলো বলো, তাই না? তারপর আমি হচ্ছে আমার ননদের বিছানাটা একটু ভালো করে গুছিয়ে রাখছি। এই ঘরটায় না কেউ আর কি ঘা মানে অগোছালো করবার নেই, তবুও তো মাঝে মধ্যে মনে হয় একটু বিছানাটা ঝেড়ে গুছিয়ে রাখি, তাই বিছানাটা হচ্ছে ঝেড়ে নিলাম, নিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তারপর বন্ধুরা মাম্মাম হচ্ছে ওর পাপার সাথে আসলো, আমি সন্ধে দিয়ে দিলাম। আর ওই ভিডিও ক্লিপগুলো আমার না আর কি করা হয়নি ভিডিওটা। তারপরে এখন ঘড়িতে বাজে প্রায় নটা, মাম্মাম হচ্ছে ঘুমিয়ে পড়েছে। তো তোমাদের দাদাভাইকে হচ্ছে আমি মাংস করতে দিয়েছিলাম, ও চিকেনটা কষছিলাম, আমি এইদিকে পরোটা করবো বলে আটা মাখাচ্ছিলাম। যাই হোক দেখো আমাদের রাতের ডিনার কমপ্লিট। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। তো নমস্কার।